সকলকে স্বাগত জানাই Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির মে মাসটা কেমন যাবে, 2024-এর মে মাসটা মিথুন রাশি জাতক জাতিকারা কেমন কাটাবেন, যারা বিদ্যার্থী আছেন, যারা চাকরিজীবী আছেন, বিভিন্নভাবে ব্যবসায়ী যারা আছেন তাদের কেমন যাবে, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে যারা চ্যানেলটা নতুন দেখছেন, আশা করি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন এই মিথুন রাশির 2024-এর মে মাস, এই মাসটা দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাকে এই মাসে মিশ্র ফল দেবে। এই মাসটা রাশিচক্রে যেটা দেখা যাচ্ছে যে মকরে থাকছে চন্দ্র, শনি থাকছে কুম্ভে, মঙ্গল এবং বুধ রাহু এটা থাকছে মিনে, শুক্র রবি এটা থাকছে মেষে, বৃহস্পতি থাকছে বৃহস্পতিতে এবং কেতু থাকছেন কন্যায়। 15ই মেতে রবি চলে যাচ্ছেন বৃষতে। তখন বুধ আর শুক্র মেষে অবস্থান করবেন, মঙ্গল রাহু মিনে অবস্থান করবেন, শনি কুম্ভ রাশিতে অবস্থান করবেন, চন্দ্র তখন থাকবেন কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতেই থাকবেন। এখন এর ফলে কি হচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকারা এই মাসটায় এর ফলে মিশ্র ফললাভ পাবেন, ভালো মন্দ মিশিয়ে ফললাভ করবেন। বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের কেরিয়ার এবং পারিবারিক জীবনের দিকে কিন্তু বিশেষভাবে মনোযোগ দেওয়া উচিত হবে, মনোযোগ দিলে ভালো হবে। আর্থিক চ্যালেঞ্জ দেখা যাচ্ছে কিছু আসবে, যাতায়াত করবে, আসবে যাবে, এরকম হবে, আপ অ্যান্ড ডাউন হবে। তবে মিথুন রাশি জাতক জাতিকাকে খেয়াল রাখতে হবে যে যা অর্থের যে প্রবাহটা, যে আগমনটা, লেনদেনটা, এটা যেন মসৃণভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, সেদিকে কিন্তু একটু মনোযোগ দিতে হবে এই মে মাসে। মে মাসে দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ ভ্রমণের একটা পরিকল্পনা হতে পারে, সম্ভাবনা আছে, এটা দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা একটা আছে। এই ভ্রমণ যেটা হবে সেটা কর্ম উপলক্ষেও যদি হয় তাহলে খুবই ভালো। তাহলে এই ভ্রমণগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে খুবই উপকারী হবে, সেটা দেখা যাচ্ছে। এবং তার থেকে কিন্তু ব্যবসায়, যদি ব্যবসা সংক্রান্ত হয় তাহলে ব্যবসায় খুবই তারা উপকৃত হবেন এবং ব্যবসায় তার ফলে অগ্রগতি হবে, এটা দেখা যাচ্ছে। ব্যবসায় যে পুরনো সমস্যা যেটা মিটছিল না, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এইবারে এই মে মাসে সেই পুরনো সমস্যাটাও মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। সমাজের কিছু প্রভাবশালী লোকেদের সঙ্গে বৈঠক, মিটিং হওয়ার সম্ভাবনা আছে এবং যার ফলে সমস্যা মিটে যাবে, এরকমই মনে হচ্ছে পুরনো সমস্যাগুলো। আর যারা নাকি প্রেম করছেন, মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেম করছেন, ভালোবাসা করছেন, তাদের পক্ষে কিন্তু এই মে মাসটা খুবই অনুকূল সময়। সম্পর্কটা একটা ভালো জায়গায় যাবে এবং সমৃদ্ধ হবে। দাম্পত্য জীবনে যারা আছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু এই মে মাসে, মে 2024-এ তারা কিন্তু দাম্পত্য জীবনও সুখ পাবেন। স্বাস্থ্যের মাসের শেষের দিকে স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে, সেই সম্পর্কে সজাগ থাকতে হবে। যদি বিদেশে যাওয়ার ইচ্ছা থাকে মিথুন রাশির জাতক জাতিকাদের কারো, তবে সেটা দ্বিতীয়ার্ধে মানে 15 তারিখের পরে, মে মাসে 15 তারিখের পরে সেইগুলো যোগাযোগ করলে বা উদ্যোগ নিলে ভালো হবে। ছাত্রছাত্রী যারা, স্টুডেন্ট যারা আছে, তাদের দেখা যাচ্ছে এই মে মাসটা পড়াশোনায় ভালো ফল পাবেন, কিন্তু দেখা যাচ্ছে ভালো ফল পাবেন, এর জন্য তাদের খুব বেশি পরিশ্রম করতে হবে না, তবে সঠিক পদ্ধতিতে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তারা উপকার পাবেন। কর্মজীবনের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের আগেই বলেছি, এই মাসটা উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে। এ মাসের শুরুতে দেখা যাচ্ছে যে পারিবারিক বিবাদ কিন্তু কাজের উপরে প্রভাব ফেলতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
এবং এটা খুব প্রবল সম্ভাবনা, পারিবারিক বিবাদটা যে কাজটাকে হ্যাম্পার করতে পারে, কাজ বা ব্যবসাকে হ্যাম্পার করতে পারে, এটা কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। সুতরাং এটা সতর্ক থাকতে হবে। ব্যবসা কিন্তু যারা ব্যবসা করেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু ব্যবসাটা উন্নতির পথেই এগিয়ে যাবে। প্রতিযোগিতামূলক ছাত্রদের পক্ষে অনুকূল মাসটা, কিন্তু যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিছু বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধ যেটা, মানে আফটার 15th মে, সেই সময়টা কিন্তু ভালো সময় দেবে, ভালো সাফল্য এনে দেবে। পরিবারের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটা ঝামেলার হবে। নিজেদের মধ্যে, পরিবারের নিজেদের মধ্যে, লোকজনের মধ্যে সম্প্রীতির অভাব দেখা যাচ্ছে। পরিবারের সদস্যরা একে অপরকে ইম্পর্টেন্স দেবে না, গুরুত্ব দেবে না। এর ফলে কী হবে, তারা তাদের ইগো নিয়ে বসে থাকবে, মতের অটল হয়ে থাকবে এবং এর ফলে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং এটাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে যাতে পারিবারিক শান্তিটা বিঘ্নিত না হয়। এই মাসটা কিন্তু দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের রোমান্টিকতায় পূর্ণ হবে। প্রেমের হৃদয়ে যে স্বপ্ন আছে সেটা পূরণ করার সময় পাবেন তারা। বিবাহিত জীবনটা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভই হবে। আর্থিক অবস্থা মাসের শুরুতে অনুকূলই দেখা যাচ্ছে। যদি যারা ব্যবসা করেন, ব্যবসা থেকেও সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর যদি চাকরি করেন, চাকরি থেকেও কিছু অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক অবস্থা মোটামুটি দেখা যাচ্ছে মে মাসটা ভালোই থাকবে। স্বাস্থ্যের দিক থেকেও এই মাসটা ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। তবে ঋতু পরিবর্তনের ফলে কিছু সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে এড়াতে চেষ্টা করতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে আপনারা কালো তিলের অনেক প্রয়োগ আছে, তার মধ্যে বুধবার দিন সন্ধ্যাবেলায় যদি আপনারা কাউকে কালো তিল দান করতে পারেন সেটা ভালো। অথবা গঙ্গা জোয়ার ভাটায় এমন সময় যেতে হবে যে জোয়ারে এক মুঠো কালো তিল ছুঁড়ে দেবেন এবং ভাটাতেও এক মুঠো কালো তিল ছুঁড়ে দিয়ে প্রণাম করে চলে আসবেন। এর থেকে আপনারা উপকৃত হবেন। নমস্কার, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।